এক ফুতে জোড়া লেগে যায় ভাঙা হাড়, অবিশ্বাস্য হলেও সত্যি। ভাঙা হাড় জুড়তে দরকার পড়ে না প্লাস্টারের। বুড়ির ফু দেয়া এই বিশেষ তেলে ও শিকড়ের গুণেই আজ সুস্থ হচ্ছেন বহু রোগী। বিশেষ এই পদ্ধতিতেই জুড়ে যায় ভাঙা হাড়, পাশাপাশি সমাধান মেলে বিভিন্ন শারীরিক সমস্যার, এমনটাই দাবি গ্রামবাসীদের। উত্তর চব্বিশ পরগনা জেলার মছলন্দপুরের বৃদ্ধা পঁয়ষট্টি বছরের লক্ষ্মী মণ্ডল, সকলে তাকে চেনেন হাড় ভাঙা বুড়ি নামেই।
এ অনেক দিন হচ্ছে মনি, এই দুশো বছর হইয়া গেল, এত দিচ্ছি।
কত দূর থেকে রোগ এ, আসে পেশেন্ট? কত দূর থেকে আসে?
ও অনেক দূরিতে আসে, দুই দিনের পথের আসে, ফেলেনও আসে, ও কোনো ব্যাপার নেই।
ঠিক আছে, আপনি কিবারে কিবারে দেন?
শনিবার আর মঙ্গলবার।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী মণ্ডল।
প্রতি সপ্তাহের মঙ্গল এবং শনিবার ভোর থেকে সন্ধ্যা অবধি মছলন্দপুরের ঘোষপুর এলাকায় দূর দূরান্ত থেকে মানুষজন ভিড় জমান বুড়িকে দেখবার জন্য। শুধু হাড় ভাঙা রোগী নন, শারীরিক অসুস্থতা নিয়েও নানা ধরনের মানুষ সমস্যার সমাধানে আসেন এখানে। সঙ্গে নিয়ে আসতে হয় সর্ষের তেল ও কালো কার। বিশেষ গাছের শিকড় ও হাড় ভাঙা বুড়ির ফু দেয়া তেলেই
কোথা থেকে আসছেন?
চুঁচুড়া থেকে।
বলুন, আপনি কিসের জন্য এসেছেন?
আমার হাতে ব্যথা, একটু চিড় ধরেছে, এই জন্যে এসেছি।
নিরাময় হয় নানা কঠিন শারীরিক সমস্যা বলে দাবি এখানকার মানুষের। এমনকি বড় বড় হাসপাতাল ও নার্সিংহোম থেকে ফেরত আসা অসফল অস্ত্রোপচার রোগীদেরও হাড় জুড়ে সুস্থ করে দিয়েছেন লক্ষ্মী দেবী, এমনটাই দাবি উপকার পাওয়া রোগী ও রোগীর পরিবারদের। এলাকার মানুষরা জানান, প্রায় তিন পুরুষ ধরে স্বপ্নাদেশে পাওয়া এই বিশেষ মন্ত্র বলেই এখনও পর্যন্ত মানুষের সেবা করে চলেছেন বৃদ্ধা। উত্তর চব্বিশ পরগনা থেকে আজিজুল শেখের রিপোর্ট, Es News Bangla.
আমাদের এই ঘোষপুর হাড়ভাঙা বুড়ির বাড়ি, ঠিক আছে, আমাদের তিন পুরুষ ধরে চলছে। এখানে আগে যে দিত সে নেই, তারপরে যে দিত সে নেই, তারপরে যে দিচ্ছে আমার কাকিমা। এখানে আসানসোল, দুর্গাপুর, তারপরে তোমার বিহারের থেকেও লোক আসে। এদিকে তোমার নেজাট, বাঙড়, এদিকের থেকেও লোক আসে। এসে এখানে রাত্রি থাকে কিছু লোক, তারা ভোরে নিয়ে চলে যায়, পাঁচটা সাড়ে পাঁচটার ভিতরে তারা বেরোয় যায়। এইভাবে শনিবার মঙ্গলবার প্রতিদিন, সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার প্রচুর লোক হয় এখানে, ঠিক আছে। এখানে কোনো ভাওতাবাজি না, কিছুই না, কোনো পয়সা চাইনি নে আমরা, যে যা খুশি হয়ে দেবে তাই নেব। বলি না যে দশ টাকা দাও, বিশ টাকা দাও, পাঁচশো টাকা দাও, এমন কোনো কথা নেই। আমার নিজের কাকিমা।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মহানন্দ মণ্ডল।
কিভাবে আসতে হবে?
এখানে আসতে গেলে তোমার শিয়ালদার থেকে যদি গাড়িতে ওঠো, বনগাঁ লাইনের গাড়ি ধরতে হবে, ধরে বলতে হবে আমি মসলন্দপুর স্টেশন নামবো। ওখানে নামলে যে কোনো ভ্যানওয়ালারে বললে বুড়ির বাড়ি, হাড়ভাঙা বুড়ির বাড়ি বললে নিয়ে আসবে। এবং ভ্যানওয়ালারা ডাকে বুড়ির বাড়ি বুড়ির বাড়ি বলে। আর যদি এদিক থেকে আসো তাহলে বনগাঁয় আসতে হবে, রানাঘাট কৃষ্ণনগরে বনগাঁ, বনগাঁর থেকে মসলন্দপুর এসে নামতে হবে। এখানে এসে বলতে হবে বুড়ির বাড়ি যাবো, যে কেউ নিয়ে আসবে, এক কথায় চলে আসবে।
কীভাবে আসতে হয় সেটা, তাই তো? এখান থেকে আসতে গেলে আপনার শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, ধরে বনগাঁ লোকাল ধরতে হবে, ধরে মসলন্দপুর নামতে হবে। নেমে যে কাউকে বলবেন যে হাড়ভাঙা বাড়ি বাড়ি যাবো, নিয়ে চলে আসবে আপনাকে। উনি বসে ভোর পাঁচটা থেকে, শনিবার মঙ্গলবার দেয়। শ্বাসকষ্ট, অর্শ, ব্যথা, ভাঙাচোরা, বাতের এসব যে উনি দেখে, মানে হসপিটাল থেকে পেশেন্ট আসে এখানে, আসবেন, সুস্থ হয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। ভিড় হয়, প্রচুর ভিড় হয়। আগের দিন এসে লোক থাকে এখানে, মানে সোমবার শুক্রবার লোক এসে থাকে এখানে। চলে আসবেন, ঠিক হয়ে যাবে। আসবেন।
আপনার নাম?
আমার নাম রিপন সাহা। চলে আসবেন, কোনো অসুবিধা নেই।